এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, এবার বাড়বে গরম, তবে বৃষ্টিও চলবে। নতুন সপ্তাহে কোন কোন জেলায় কেমন আবহাওয়া থাকতে পারে, কি বলছেন আবহাওয়া দপ্তর? এছাড়াও কোন কোন জেলায় হালকা বৃষ্টি হতে পারে এবং কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি জানাবো ভারতের অন্যান্য জায়গা যেমন গুজরাটের যে বন্যা বিপর্যয় পরিস্থিতি চলছে সেটা কোন দিকে কি বলছেন আবহাওয়া দপ্তর আর কতদিন চলবে এই পরিস্থিতি, এই নিয়ে কি পূর্বাভাস দিচ্ছেন আবহাওয়া দপ্তর সূত্র থেকে, সেই সমস্ত কিছুই আপনাদের জানাবো। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনার এলাকার আবহাওয়া এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে সেটাও কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা জাগায়। তো প্রথমেই জেনে নেব দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, এই নিম্নচাপ আগামী 24 ঘন্টায় কেমন অবস্থানে থাকবে, এর প্রভাবে সেপ্টেম্বর মাসের শুরুতে বাংলার আবহাওয়া কেমন থাকবে, জেলায় জেলায় বৃষ্টি হবে নাকি রোদ ঝলমলে আবহাওয়া, চলুন জেনে নেওয়া যাক সেই আপডেটটি। বঙ্গোপসাগরে যে গভীর নিম্নচাপ তৈরি হয়েছিল বর্তমানে তা দক্ষিণ উড়িষ্যা, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশের কাছাকাছি রয়েছে, যা আমাদের পশ্চিমবঙ্গ থেকে অনেক দূরে। আবহাওয়া দপ্তর জানিয়েছে বঙ্গোপসাগরে তৈরি হওয়ার নিম্নচাপটি উত্তর অন্ধ্র, দক্ষিণ উড়িষ্যা হয়ে দক্ষিণ ছত্তিশগড়ের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। তবে আগামী 24 ঘন্টা তা দুর্বল হয়ে পড়বে এমনটা জানাচ্ছেন আবহাওয়া অফিস সূত্র থেকে। তবে দক্ষিণবঙ্গে আগামী 4 থেকে 5 দিন বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দু এক জায়গায় বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আপাতত দক্ষিণবঙ্গের কোনো জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। আগামী 5ই সেপ্টেম্বর পর্যন্ত রাজ্যের কোথাও ভারী বৃষ্টি হবে না, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আপাতত আগামীকাল বুধবারের মধ্যে দক্ষিণবঙ্গের কোনো জেলাতে ভারী বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের কোনো পূর্বাভাস নেই। তবে বৃষ্টি না হলেও বাতাসের জলীয় বাষ্প বেশি থাকায় বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। কিন্তু kolkata তার পার্শ্ববর্তী জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা চলতি সপ্তাহে দেখা যাচ্ছে। আগামী 24 ঘন্টায় kolkata ও আশেপাশের এলাকায় আকাশ সাধারণভাবে মেঘলা থাকবে। কোনো কোনো জায়গায় বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হচ্ছে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 33 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। হাওয়া অফিস বলছে চলতি সপ্তাহে তাপমাত্রা সামান্য বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে 33 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং সর্বনিম্ন থাকতে পারে 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন দক্ষিণবঙ্গে কোথায় কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে, সেই সমস্তটাই আপনাদের জানালাম। আশা করছি বুঝতে কোনো অসুবিধা হয়নি। তবে আবহাওয়া প্রতি মুহূর্ত চেঞ্জ হতে থাকে, যদি কোনো চেঞ্জ হয় সেটা আপনাদের জানাবো পরবর্তী ভিডিওর মাধ্যমে। তবে তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। এবার জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামী 4 থেকে 5 দিন প্রধানত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 4 তারিখ নাগাদ দু এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিশেষ করে কোচবিহার, দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়ি কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে। হাওয়া অফিস বলছে আজ মঙ্গলবারে আপাতত উত্তরবঙ্গে জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ কিংবা ভারী বৃষ্টির কোনো কিছুরই পূর্বাভাস নেই। তবে আগামীকাল বুধবার নাগাদ ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, এছাড়াও কালিম্পং জেলায়। এবার জানাবো ভারতের অন্যান্য জায়গায় আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে। গত কয়েকদিন ধরে গুজরাটে যে দুর্যোগ পরিস্থিতি চলছে তা থামার লক্ষণই নেই। গতকাল সোমবার থেকে আবারও ভারী বৃষ্টির সতর্কবার্তা গুজরাটে। 8 ফুট জলে ভাসছে বরোদা। বন্যা পরিস্থিতিতে এমনিতেই নাজেহাল গুজরাটের বিস্তীর্ণ অঞ্চল, তার উপর দোসর হয়েছিল ঘূর্ণিঝড় আসনা, ফলে বন্যা পরিস্থিতিকে আরও ঘোরতর করে তোলে। ঘূর্ণিঝড় চলে গেলেও তার প্রভাবে গত 2 দিন ধরে বৃষ্টিপাতে বেশ কিছু এলাকায় জলস্তর আবারও নতুন করে বৃদ্ধি পেয়েছে। কিন্তু এখানেই আশঙ্কা কাটেনি, বরং সেই আশঙ্কা আরও বেড়েছে গতকাল সোমবার থেকে ভারী বৃষ্টির পূর্বাভাসে। মৌসম ভবন জানিয়েছে গতকাল সোমবার থেকে ভারী বৃষ্টি শুরু হবে রাজ্যের বেশ কয়েকটি জায়গায়, তার মধ্যে রয়েছে বরোদা। 2 থেকে 4 সেপ্টেম্বরের মধ্যে বরোদায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে মৌসম ভবন। ফলে পরিস্থিতি আরও সংকটময় হয়ে ওঠার আশঙ্কা দেখা যাচ্ছে। গত কয়েকদিন বৃষ্টিতে শহরের বিভিন্ন জায়গা প্লাবিত, জলস্তর বেড়েছে। তার মধ্যে বিশ্বামিত্রী নদীর বাঁধ আজোয়া থেকে জল ছড়ার ফলে বরোদা শহরের বিস্তীর্ণ এলাকার জলস্তর 6 থেকে 8 ফুট বেড়েছে। মৌসম ভবন জানিয়েছে বরোদার পাশাপাশি বৃষ্টির সতর্কতা রয়েছে আহমেদাবাদ সহ সৌরাষ্ট্রের 4 জেলায়। 4 সেপ্টেম্বর থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণ এবং মধ্য গুজরাটে। রাজ্যের মোট 12টি জেলায় অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা প্রকাশ করছে মৌসম ভবন। বন্যা পরিস্থিতির জেরে গুজরাটে এখনো পর্যন্ত 36 জনের মৃত্যু হয়েছে, এমনটাই সূত্রের খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। Thank you friends, thank you for watching.